আমি প্রসেনজিৎ চলে আসলাম আপনাদের মাঝে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি ভিডিওতে শীতে যে সমস্ত রোগের ঝুঁকি বাড়ায় এ প্রসঙ্গে কথা বলবো এবং কিভাবে এই রোগ থেকে আপনারা সুস্থ থাকতে পারবেন সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। আমার চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই বন্ধুরা পেজটা ফলো করে যাবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শীতে শরীরের তাপমাত্রার চেয়ে জলবায়ুর তাপমাত্রা কম থাকায় ঠান্ডা অনুভূত হয়। এই সময় আবহাওয়া থাকে সূক্ষ্ম রুক্ষ। এই কারণে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমতে শুরু করে। ফলে রোগ জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস ইত্যাদি বংশ বিস্তার দ্রুত ঘটে। এই কারণে নানা ধরনের জীবাণুবাহিত অসুখের আক্রান্ত হওয়ার ঝুঁকি শীতে দ্বিগুণ বেড়ে যায়। বিশেষ করে এই সময় শারীরিক সমস্যা, চর্মরোগ সহ ফুসফুসজনিত নানা সমস্যায় কম বেশি সবাই ভোগেন। সব মিলিয়ে এই সময় সুস্থ থাকাটা বেশ চ্যালেঞ্জের। শীতে কোন কোন রোগ বাড়ে চলুন আমরা জেনে নিই। গলা ব্যথা ও কাশি। গলা খুসখুস করা, ঠান্ডায় কাশি হওয়া থেকে শুরু করে রাতে ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে আসার মতন সমস্যা দেখা দেয় শীতে। গরম ভাপ নিলে বা গড়গড় করলে ও ঠান্ডায় এড়িয়ে চললে অনেক সময় এর সমাধান মেলে। স্নায়ু রোগ। শীতের সময় হাত পা ঠান্ডা অবস্থায় রক্ত চলাচল কম হয়, এতে নার্ভ ঝুঁকিতে থাকে। এছাড়া রক্তশূন্যতার রোগী ও বৃদ্ধরাও শীতে নার্ভের জটিলতায় ভুগে থাকেন। অতিরিক্ত ঠান্ডা লাগে নার্ভের পাশাপাশি মাংসপেশি ও হাড়ও ক্ষতিগ্রস্ত হতে পারে। এতে নার্ভ, হাড় ও মাংসপেশির নানান অসুখ হয়ে থাকে। অ্যালার্জি। শীতের সময় শুষ্কতার কারণে শরীরের ত্বক ও শুষ্ক হয়ে ওঠে, ফলে অনেক সময় চুলকানি বা ব্যথা অনুভব হতে পারে। অ্যালার্জির কারণে অনেক সময় তীব্র শ্বাসকষ্ট হতে পারে। কোল্ড বা ডাস্ট অ্যালার্জির সমস্যা ছাড়াও শীতের শুষ্ক আবহাওয়ায় ত্বকের আর্দ্রতা কমে গিয়ে ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে ওঠে। নাক দিয়ে রক্ত পড়া। শীতকালে বাতাস শুকনো হয়ে যায়, বাচ্চারা বারবার নাকে হাত দেয়, সর্দির বারবার নাক পরিষ্কার করলে এমন সমস্যা দেখা দেয়। যদি রক্ত পড়ার সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করবেন। টনসিলের সমস্যা। শীতের হিম বাতাসে টনসিল গ্রন্থির ক্ষতি হয়, ফলে প্রদাহ হয়ে ফুলে ওঠে। গলা ব্যথা, ঢোক গেলতে অসুবিধা হয়। টনসিলের গ্রন্থিকে ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাস দ্বারা ইনফেকশন হয়। প্রচন্ড ব্যথা হয়, আবার এতে পুঁজ হয়। ঠান্ডা খাবার এড়িয়ে চলা উচিত।
মশাবাহিত রোগ। শীতকালে মশাবাহিত ম্যালেরিয়া, ফাইলেরিয়া, ডেঙ্গু রোগ সহ নানা ভাইরাস রোগের প্রকোপ দেখা যায়। কাঁপুনি দিয়ে উচ্চ তাপমাত্রায় জ্বর আসা, বারবার জ্বর আসা, গিঁটে বাত ইত্যাদি লক্ষণ দেখা দিলেই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। টিনিটাস। শীতে ঠান্ডা লেগে নাক, গলা ও গলার প্রদাহ থেকে টিনিটাস নামক একটি কষ্টকর সমস্যা সৃষ্টি হয় অনেকেরই। এতে আক্রান্ত কানে অনবরত বাঁশির মতন শব্দ হতে থাকে। সাইনোসাইটিস। সাইনোসাইটিসের কারণে সাইনাস গ্রন্থিগুলোকে শ্লেষ্মা জমে বাতাস চলাচলের রাস্তা ব্লক করে দেয়, ফলে শ্বাসতন্ত্রের স্বাভাবিক কাজ বাধাগ্রস্ত হয়ে যায়। সাইনোসাইটিসের আক্রান্ত ব্যক্তি বন্ধ নাক, মাথা ব্যথা, চোখ ব্যথা, মুখ ফুলে যাওয়া, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, গলার স্বর পরিবর্তন সহ বিভিন্ন যন্ত্রণায় ভোগ করতে হয়। মলত্যাগ। হঠাৎ করে ঠান্ডার কারণে শিশুদের, অনেক সময় বড়দেরও পাতলা পায়খানা হতে দেখা যায়। বিশেষ করে যখন বেশি ঠান্ডা পড়ে তখন বয়স্কদের পাতলা পায়খানা হয়ে থাকে। এই সময় এড়াতে বাইরের খাবারের একেবারে না খাওয়াই উচিত। শীতে সুস্থ থাকতে গেলে আপনাকে কি করা প্রয়োজন এবার জেনে নিন। ভিটামিন ডি ও ভিটামিন সি গ্রহণ। প্রতিদিন সকাল 8 থেকে 12টার মধ্যে অন্তত 20 থেকে 30 মিনিট শরীরে রোদ লাগালে ভিটামিন ডি এর চাহিদা পূরণ হয়। এতে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী হয়, পাশাপাশি হাড় ও দাঁত মজবুত থাকবে। ভিটামিন সি শরীরে জমা থাকে না বলে প্রতিদিন এই ভিটামিন গ্রহণ করতে হয়। ভিটামিন সি সমৃদ্ধ খাবার আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরে জীবাণুর সংক্রমণ ঠেকাতে সাহায্য করে। বিভিন্ন পানীয়: আদা পানি, তুলসী চা, লেবু মধু পানি, গরম মশলার চা, তেজপাতার চা সহ ওষুধের গুণ সম্পূর্ণ বিভিন্ন হার্বাল টি শীতের সময় দিনে 3 থেকে 4 কাপ খেলে শরীরে রোগ মুক্ত থাকে এবং বিষাক্ত উপাদান থেকে দূরে যায়। ভাপ নেওয়া। শীতে সাইনোসাইটিস সহ সর্দি, হাঁচি কাশির সমস্যা খুব কার্যকরী হাইড্রোথেরাপি হলো ভাপ নেওয়া। গরম পানিতে 2 টুকরো মেন্থল বা সামান্য লবঙ্গ গোলমরিচ মিশিয়ে ভাপ নিলে সাইনাসের শ্লেষ্মা পাতলা হয়ে সর্দি আকারে চলে আসে এবং সাইনাস পরিষ্কার হয়ে যায়। এতে শ্বাস নিতে আরাম হয়।
স্মিথ বাথ বা গরম পানিতে গোসল। শীতের মাঝে মধ্যে স্মিথ বাথ নিলে রোমকূপ খুলে যায় এবং শরীরে ঘামাক্ত হয়ে বর্জ্য বের হয়ে আসে। এতে শরীর আরো সতেজ বর্জ্যমুক্ত হয়, ফলে রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী হয়ে ওঠে এবং জীবাণু সংক্রমণ হওয়ার ঝুঁকি কমে যায়। এছাড়া শরীরে বিভিন্ন প্রদাহ জয়েন্টের সমস্যা থাকতেও কমাতেও এটি বেশ উপকারী। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই আমার ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে যাবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।